উনি বরঞ্চ রেপিস্টদের প্রোটেকশন দেন। অভয়ার দেহ পুড়িয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান পানিহাটি। কেষ্টমণ্ডল বোলপুরের আইসির স্ত্রীকে, মাকে ধর্ষণ করবে বলেছিল বলে তার সিকিউরিটি বেড়েছে, পদোন্নতি ঘটেছে। কামদুনিতে ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে উনি 15টা পিপি চেঞ্জ করে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়েছেন। উনি রেয়াত করার কে? উনি তো প্রোটেক্টর অফ the rapist.
দুর্গাপুরের ঘটনা।
উড়িষ্যার ঘটনা এরকম ঘটেছে এর আগে, উড়িষ্যার ঘটনায় কি ব্যবস্থা নিয়েছে উড়িষ্যা সরকার? এই রাজ্যের সরকারের ব্যবস্থা নিয়ে এরকম ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী বলছেন।
উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবে। উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবে। উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
দুর্গাপুরে
কেন? কোথায় আর্মি? তা ওরা এসআইআর নিয়ে এরকম চিৎকার করছে কেন? ওরা যদি জিতেই বসে আছে, আইপ্যাককে পাঠিয়ে পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপি নেতাদের ঘরে ঘরে পাঠাচ্ছে কেন? যোগদান করুন। আমি নাম বলে দেবো। মহিষাদলে কোন নেতাকে ডেকে নিয়ে গেছেন, কার বাড়িতে যাচ্ছেন, কাকে ফোন করছেন? আপনারা যদি এত শক্তিশালী, দমদার, এখনো বিজেপির লোকেদের দরকার কেন আপনাদের? আদিবাসী বিরোধী তৃণমূল। খগেন মুর্মুকে যা করেছে রক্তপাত করে, দীপালি সিংকে, চাঙ্গুয়ালের প্রধানকে তাই করেছে।
এই যে যেরকমভাবে দুর্গাপুরে কাণ্ডটা ঘটলো, সেক্ষেত্রে তার পরামর্শ যে তারা বাংলায় জিরো টলারেন্স নীতিতেই বিশ্বাসী এবং তার পরামর্শ মহিলারা যেন রাত্রিবেলা না বের হয়।
পরামর্শ কেন হবে? নির্দেশ দিচ্ছে। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। তো উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে IQ city private medical college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না, আমার নির্দেশ হচ্ছে রাত্রে মহিলারা যেন না বেরোয়।
আমার বক্তব্য বিরোধী দলনেতার, সূর্যাস্তের পরে দোকান, অফিস, আদালত সব বন্ধ করে দিন লকডাউনের মতো, তাহলে মহিলারা বাড়িতেই থাকবে।
এছাড়া তিনি এও বলছেন দাদা, দুর্গাপুরের ঘটনা
কমপ্লিটলি একটা বিশেষ সম্প্রদায়ের হাতে চলে গেছে এই পার্টিটা। এই জন্য ডালিম মোহাম্মদরা আর ওই দুর্গাপুরে যারা ঘটিয়েছে, তিনজন গ্রেপ্তার হয়েছে, কে নাম দেখুন, আমি পোস্ট করেছি, মূল অভিযুক্তর নাম দেখুন।
দাদা, দাদা, মুখ্যমন্ত্রী
ওটাতে বিজেপির এমএলএ পদ রেখে লোভে যে তৃণমূল গেছে, ওকে আর ওর যে বয়ফ্রেন্ড আছে শ্যামল মাইতিকে জিজ্ঞেস করুন, উত্তর দেবে, আমি উত্তর দেবো।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে দুর্গাপুরে
ওরা কেমন আছে সমাজ,
দাদা, মুখ্যমন্ত্রী
কেমন আছে ওরাই ভালো বলতে পারে, আমার বলার দরকার নেই।
মুখ্যমন্ত্রী দুর্গাপুরের ঘটনার জন্য কলেজকেও দায়ী করছেন, বলছেন যে বেসরকারি মেডিকেল কলেজে তাদেরও দায়িত্ব রয়েছে, কেন কেউ 12টার পর বেরোচ্ছে সেটা কেন কলেজ কর্তৃপক্ষ হস্তক্ষেপ করছে না? মেডিকেল কলেজকেই দায়ী করছেন মুখ্যমন্ত্রী দুর্গাপুর ঘটনার জন্য।
নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, বেসরকারি কলেজের নিরাপত্তা নিয়ে।
আরে প্রথম কথা হচ্ছে উনি বলছেন মহিলারা, বিশেষ করে গার্ল চাইল্ডরা, উনি ইংরেজিতে যেটা বলেছেন আমি সেটাই বাংলা করে বলছি, আপনি শুনবেন, আমি শুনবেন। কি বলবো? গার্ল চাইল্ডদের রাত্রে বেরোতে না বললেন এবং বললেন মহিলাদের সুরক্ষা মহিলাদের নিজেদেরকে বুঝে নিতে হবে। এটা পুলিশ মন্ত্রীর বক্তব্য, এটাই বাংলার মেয়ে।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।